আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে নতুন বছরের ধামাকা অফারে কাঁসার কালেকশন দেখাবার। এগুলো দেখার জন্য আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি অফার দিচ্ছেন ভাইয়া নতুন বছরে?
আজকে আমরা নতুন বছরের নতুন ধামাকা অফার দিব।
ধামাকা অফার, ওকে।
হ্যাঁ, আর নতুন নতুন কিছু আমরা কালেকশন নিয়ে আসছি যেগুলো দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা
তো ফার্স্টে দেখাবো হচ্ছে আমরা একটা বেবি একটা সেট দিয়ে।
আচ্ছা, বেবি সেট থেকে শুরু করব।
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটা বেবি সেট, যেটা হচ্ছে আপনার 4 ইঞ্চি একটা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে খুবই সুন্দর একটা বেবি একটা গ্লাস থাকবে নকশি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথে আপনার খুবই সুন্দর একটা প্লেট থাকবে। সাউন্ড দেখেন ভাই,
আচ্ছা, এই সাউন্ডটাতে কি বুঝালেন ভাইয়া?
সাউন্ড হচ্ছে আপনার একবার অরিজিনাল যে কাঁসার যে একটা সাউন্ড, এই সাউন্ডটা দেখে আপনার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় আপনার বিক্রি করে ঠিক সাউন্ড আসে না। হ্যাঁ, অরিজিনাল কাঁসার সাউন্ড আসে না, এটা কাঁসা সাউন্ড করবে,
সাউন্ড আসে না। আচ্ছা, যেটা অরিজিনাল সাউন্ডটা অনেকক্ষণ থাকবে দেখেন।
অনেকক্ষণ কনকন করে এটা।
রাইট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি একটা প্লেট।
8 ইঞ্চি প্লেট,
হ্যাঁ, এটা আপনার ভিতরে যা বাইরেও তা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমরা আপনাকে একটা জিনিস দেখাই, এটা আপনার ভিতরে যা বাইরেও তা, এটা ঘষে যদি দেখাই আপনাকে আমরা, হ্যাঁ ছুরি দিয়ে ঘষে দিলেও এটা আপনার দেখেন এটা গোল্ডেন চলে আসছে, দেখছেন হাতের ভিতর, এটা ভিতরে যা বাইরেও তা সেম থাকবে।
মানে ছুরি দিয়ে ঘষতেছে দেখেন। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, সেম থাকবে।
হ্যাঁ, আর এটা 200 বছর টেকসই গ্যারান্টি, যদি কখনো ভেঙে যায়, ফেটে যায় বা কালো হয়ে যায় আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা বাটি থাকবে, এই একটা বেবি গ্লাস থাকবে, এটার সাথে একটা চামচ থাকবে। এই টোটাল সেট 1 কেজি 500 গ্রাম ওজন আছে এটার।
চামচ থাকবে 1 কেজি 500 গ্রাম,
হ্যাঁ, এটার দাম 3500 টাকা আসে। তো যারা নেবেন আপনার জন্য আমরা মাত্র 3000 টাকা রাখবো সেটটা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
আর এটা ভারী থেকে কিনবেন, অনেক জায়গায় হালকা পাতলা মাল বিক্রি করে, হ্যাঁ সেগুলো কিন্তু আপনার টেকসই থাকে না, আপনার ফেটে যায়, বাঁকা হয়ে যায়, এগুলো কিন্তু আপনার হাত থেকে পড়ে গেলেও ভাঙা ফাটা কোনো চান্স নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট, টেকসই হবে না। আচ্ছা, চমৎকার,
এরকমই থাকবে। আবার এটার ভিতরে যদি কেউ যদি বড় চান যে ভাই আমার বড় লাগবে, হামানদিস্তা সহ, যদি হামানদিস্তা চান হামানদিস্তা নিতে পারবেন।
একেবারে হামানদিস্তা সহ।
আর যদি আপনি শুধু সেট নিতে চান যে আমি একজনের জন্য, ভাই আমার 6টা প্লেট লাগবে, 6টা গ্লাস লাগবে, এটার সাথে একটা বড় একটা গ্লাস থাকবে, এক গ্লাস পানি খেলে আপনার তৃপ্তি মিটে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর এটার সাথে একটা আপনার 4 ইঞ্চি একটা বাটি থাকবে, যদি বাটি বড় চান বড় নিতে পারবেন, ঠিক আছে?
4 ইঞ্চি বাটি।
আর একটা 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, এটা সাউন্ড।
হুম, খুবই সুন্দর। আমরা যদি গ্লাস একটা বাড়ি দিয়ে দেখাই দর্শক বন্ধুদের,
হ্যাঁ, এই যে গ্লাসটা দেখেন, আপনি কি গ্লাসটা দেখেন খুব সুন্দর, এই যে গ্লাসটা,
দেখেন কত সুন্দর, কোন কোন শব্দ।
হ্যাঁ এটা কোন কোন অনেকক্ষণ শব্দ থাকবে। এই হচ্ছে আপনার টোটাল একটা সেট।
ওরে, আচ্ছা আচ্ছা,
এটার ওজন হচ্ছে আপনার 2 কেজি।
2 কেজি।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 2 কেজি।
আচ্ছা,
কেজি হচ্ছে আমাদের 2500 করে, আগে 3000 টাকা ছিল, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র কেজি 2500 করে, ঠিক আছে?
2500 করে। আচ্ছা, 2500 করে তাই দিতে হবে।
আপনার ওজনের দাম যা আসে আমাকে তাই দিবেন। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সলিড প্লেট থাকবে।
ওকে, জি,
তা পাবেন আবার একটা টি সেট।
টি সেট।
হ্যাঁ, একটা টি সেট থাকবে, খুবই চমৎকার একটা টি সেট, 6টা কাপ থাকবে, একটা ট্রে থাকবে, আপনার টি পট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500। চাইলে কিন্তু দর্শক দেখেন, আমরা এতক্ষণ যে আইটেমগুলো দেখালাম এগুলোর ভিতরে কিন্তু আপনারা 6 পিস 6 পিস 6 পিস করে কিন্তু একটা ডিনার সেটও কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
16,500 টাকা ফুল সেট। জি জি, 6 পিস নিতে পারবেন।
যার যেভাবে ইচ্ছে আপনারা কিন্তু গ্লাস ট্লাস সহকারে সেভাবে নিতে পারেন।
হ্যাঁ, আবার এখানে আপনি দেখেন খুব সুন্দর একটা ডিগেন্টার সেট আছে আপনার, খুব চমৎকার।
ওকে, আচ্ছা, ডিগেন্ডার সেট না?
হ্যাঁ, এগুলো চাইলে আপনার শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন, আবার চাইলে এগুলো আপনারা ব্যবহারও করতে পারবেন।
ওকে, হুম, ব্যবহারও করা যাবে।
দেখেন এটার সাথে আপনার একটা বড় প্লেট থাকবে, 4টা গ্লাস থাকবে, আর একটা আপনার সাবধানী থাকবে,
দেখেন কত সুন্দর, মানে রাজার বাড়ির মতো আর কি।
একদম রাজকীয় রাজার বাড়ি। আপনার শোকেসে সাজিয়ে রাখবেন, শোকেসের দাম আরো বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, Right right.
এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, বড় সাইজটা একদম কারো কাজ করে, দেখেন কাজটা দেখছেন, একদম নিখুঁত কাজ করে এগুলো। হ্যাঁ, খুবই চমৎকার এগুলো, বড় সাইজ, এটা প্রাইস একদম খোদাই কাজ করে।
অনেক সুন্দর কাজ করে দেখেন, একদম মানে হাতে খোদাই করে কাজ করা।
এটা প্রাইস মাত্র 12,500।
ওকে, 12,500।
এরপর যে আমরা বড় একটা দেখাবো, যেটা একটা 12 ইঞ্চি একটা বড় একটা প্লেট থাকবে, এরকম 6টা গ্লাস থাকবে। গ্লাসটা সাইজ দেখছেন, বড় সাইজ। হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ এটা welcome drinks, এগুলো আপনার ব্যবহার করার জন্য।
হ্যাঁ, একটু বড় সাইজের।
হ্যাঁ, এই দেখেন, জি জি।
welcome drinks এর জন্য বিভিন্ন 5 স্টার হোটেলে এগুলাতে কিন্তু দেয়।
আর এটা প্লেটটা দেখেন, এই যে রহিম ভাই, এটা প্লেটটা দেখেন, এত সুন্দর একটা 12 ইঞ্চি বড় সাইজ একটা প্লেট দেখছেন, একদম নিখুঁত কাজ করা, এমনকি আপনার সম্পূর্ণ মেশিন পলিশ, এর ভিতরে যা বাইরেও তা।
হুম হুম, সুন্দর একটা প্লেট কিন্তু দর্শক দেখেন। বাইরেও তা।
হ্যাঁ, এটা সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখছেন ভাই?
হুম হুম, মানে একদম নিখুঁত সাউন্ড এবং কনকন করবে অনেকক্ষণ শব্দে।
হ্যাঁ, একদম অনেকক্ষণ এটা কনকন থাকবে, ঠিক আছে? তো এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার 6টা গ্লাস, একটা 12 ইঞ্চি একটা প্লেট, ঠিক আছে, এটার সাথে সার্ভিং এর জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
প্লাস এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনারা একটা বড় রাজকীয় একটা সেরাপদানি। এই দেখেন, এটা, হ্যাঁ, এটা দেখেন একদম বিগ সাইজ, কত বড় এটা, আপনার 4 লিটার আসবে, 4 লিটার।
শরাবদানি, এই যে দেখেন কত বড়, 4 লিটার।
হ্যাঁ, 4 লিটার আসবে। এটার প্রাইস মাত্র 25,000 টাকা। এটার প্রাইস 12 ইঞ্চি প্লেট দিয়ে বড় সাইজের প্লেট সহ টোটাল সেট এটা ভাই।
ওরে দেখ, এটা সিঙ্গেল প্রাইস না প্লেট সহ সেট?
হ্যাঁ, এই টোটাল এই সেটটা, ঠিক আছে, মাত্র 12,500।
আর কোনো দর্শক যদি চায় সিঙ্গেল নিবে সেক্ষেত্রে দেওয়া যাবে,
হ্যাঁ, সিঙ্গেল চাইলে আপনার সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে?
সিঙ্গেল নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে প্রাইস জেনে নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তারপর পাবেন 12 ইঞ্চি বোল। দেখেন এই যে 12 ইঞ্চি বোল, এগুলো কিন্তু ঢাকনা কিন্তু আপনার সুন্দর মতো আপনার লেগে থাকে।
12 ইঞ্চি বল।
কিছু আপনার প্রোডাক্ট আছে অনেক জায়গায় বিক্রি করে ঢাকনা লাগে না, এগুলো ঢাকনাগুলো কিন্তু একদম ফুল আপনার লেগে থাকে।
রাইট। আচ্ছা আচ্ছা, এত ফিনিশিং ভাবে থাকবে যেন মানে খাবার থেকে গরমটা বের হবে না, গরমও থাকবে।
দেখেন ঢাকনাগুলো দেখেন একদম ফিনিশিং ভাবে। না না, এটা খাবারটা আপনার অনেকক্ষণ গরমও থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি। এটার ভিতর সাইজ হবে আপনার একটা কড়াই হবে 10 ইঞ্চি, মেশিন পলিশের ঢাকনা সহ।
12 ইঞ্চি। হুম হুম, আচ্ছা আচ্ছা
কেউ যদি ঢাকনা ছাড় চান, ঢাকনা ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ, এগুলো কেজি ভাই, হ্যাঁ কেজি অফার প্রাইস মাত্র কেজি 2500 করে, মাত্র 2500 করে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি পিস হিসেবে নিতে হবে না কেজি হিসেবে? মাত্র 2500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে যে 10 ইঞ্চি আরেকটা সিজলিং বাটি দেখেন, কাশ্মীরি ডিজাইন দেখছেন?
দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র কেজি 2500 করে কেজি। এই একটা থাকবে 8-10 ইঞ্চি, এই একটা থাকবে আপনার 8 ইঞ্চি সাইজ।
8 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এই 8 ইঞ্চি সাইজের একটা থাকবে, এই ঢাকনা সহ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা, ঠিক আছে?
ওকে, ঢাকনাগুলো দেখেন কত সুন্দর। হুম হুম হুম,
এগুলো আপনার কখনো কালো হবে না, ভাঙবে না, ফাটবে না, সম্পূর্ণ গ্যারান্টি আছে।
এই যে আরেকটা দেখেন অসাধারণ।
এই একটা ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে, 10 ইঞ্চি।
হুম হুম, 10 ইঞ্চি হ্যান্ডেল সহ ফ্রাই প্যান সিস্টেম।
তারপর যে কান্দা আপনার হ্যান্ডেল সহ, এই একটা আছে 10 ইঞ্চি একটা সাইজ, দেখেন এই যে 10 ইঞ্চি সাইজ দেখছেন?
ওকে, হুম হুম,
এগুলো একদম 200 বছর সাইজ গ্যারান্টি এরকমই থাকবে।
একদম যোগ যোগ ইউজ করা যাবে।
হ্যাঁ, এরপর যে পানির বোতল, কাঁসার পানির বোতল,
এই যে আনকমন দেখেন, সম্পূর্ণ ইউনিক,
একবার ইউনিক। এই যে এই একটা ডিজাইন হবে, তারপরে এই একটা ডিজাইন হবে, একটা প্লেন হবে, একটা নকশি হবে।
মানে দুইটা।
হ্যাঁ, এগুলো মাত্র 3200 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন
এগুলো কিনবেন সারা জীবন আপনার সাথে থাকবে। এগুলো 3200 করে মাত্র পার পিস থাকবে এগুলো, ঠিক আছে?
3200 টাকা করে। আচ্ছা, 1 লিটার পানি ধরবে তো নাকি?
1 লিটার পানি আসবে, 1 লিটার। হ্যাঁ, এরপর চলে যাবেন হচ্ছে জগ, খুবই সুন্দর জগ।
আচ্ছা, 1 লিটার সাইজের। ওকে, জগ,
এই জগ কোথাও পাবেন না আপনারা। হ্যাঁ, একদম খুব সুন্দর ঢাকনা সহ দেখছেন, মাত্র এটা 3 লিটার একটা জগ, 6500 টাকা।
এই যে দেখেন ঢাকনা সহ কত সুন্দর। রাইট, 6500 টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, আবার যারা একটা ডিজাইন চান বড় এই একটা ডিজাইন আছে, দেখছেন?
এই যে দেখেন আরেকটা আছে, ওটা মনে হয় 2 লিটার।
এই যে, হ্যাঁ সেম, এটা আপনার সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, দোনোটাই 2 লিটার করে।
হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, তো এগুলো 2500 টাকা কেজি,
হ্যাঁ কেজি নিলে 2500 করে, আর যদি পিস নেন 6500।
6500।
হ্যাঁ, এরপর পেয়ে যাবেন আপনার আরেকটা ডিজাইন, এটা গ্লাস সহ।
ওকে, আচ্ছা আচ্ছা, মোটু জগ যেটা গ্লাস সহ, গ্লাসটাকে ঢাকনা হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে গ্লাস সহ, এটা আপনি হ্যাঁ পানি খেতেও পারবেন, প্লাস এটা পানি আপনি সার্ভিংও করতে পারবেন, ঢাকনা হিসেবে ইউজও করতে পারবেন দুইটা। এটা আপনার নকশি আছে, প্লেন আছে।
আচ্ছা
হ্যাঁ, আবার যদি ছোট চান ছোট আছে, এই যে ছোট, এটা 5500 ছোট সাইজের, ঠিক আছে।
আচ্ছা, ছোট সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, ধন্যবাদ ইকবাল ভাইকে চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। তো আমরা কিভাবে অর্ডার করব?
আমাদের অর্ডার করতে হলে আপনাদের ঠিকানা চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেটে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি আপনার দোকান চিনতে সমস্যা হয়, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার ভিতরে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধু আপনার প্রোডাক্টটা দেখে অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে,
আর ঢাকার ভিতরে বাইরে নিতে হলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।